আমি সর্বপ্রথম মোবারকবাদ জানাই যে মাদ্রাসার উদ্যোগে আজকে এই আয়োজন করা হয়েছে, এই মাদ্রাসার সম্মানিত মোহতামিম সাহেব, আসাতিজা কেরাম, শিক্ষকবৃন্দ এবং এই মাদ্রাসার সাথে যারা সংশ্লিষ্ট আছেন সকলকে, এবং তার পাশাপাশি মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই এই মাদ্রাসার শিক্ষার্থীদের অভিভাবকদেরকে। ওনারা ওনাদের বাচ্চাদেরকে দিন শিক্ষার জন্য মাদ্রাসায় দিয়েছেন, মাদ্রাসায় ভর্তি করিয়েছেন, এজন্য আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করছি। আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে কোরআন শিক্ষার জন্য নির্বাচন করেছেন, তারা পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ হিসাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়েছেন যে সর্বশ্রেষ্ঠ পৃথিবীর মধ্যে কারা? যারা নাকি কোরআন শরীফ শিখে এবং শিখায়, তারাই হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব। তো এই হিসাবে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের বাচ্চাদেরকে, আমাদের অভিভাবকদেরকে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষের দলভুক্ত হওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। আমরা আমাদের বাচ্চাদেরকে, আমাদের ছেলেপেলেদেরকে যেরকমভাবে মা বাবা ঘরের মধ্যে যত্ন করে লালন পালন করেন, ঠিক তেমনিভাবে মারকাজুত তাকওয়ার যে মোহতামিম হযরত মাওলানা Mufti Al Amin সাহেব, ওনারা যে কীভাবে বাচ্চাদেরকে যত্ন সহকারে লেখাপড়া করান সে সম্পর্কে আলহামদুলিল্লাহ কামরাঙ্গীরচরের প্রায় সমস্ত আলেমদের এই বিষয়টা জানা আছে। আমরা জানি ঘরের মধ্যে যেরকম বাচ্চা যত্ন সহকারে লালন পালন হয়, তেমনিভাবে যত্ন সহকারে মাদ্রাসায়, বিশেষ করে তাকওয়া মাদ্রাসায় তেমনিভাবে যত্ন সহকারে বাচ্চাদেরকে লেখাপড়া করানো হয়। আমরা দোয়া করি এবং আশা করি যদি মাদ্রাসা এই প্রতিষ্ঠান যেভাবে তাদের কাজকর্ম চালিয়ে যাচ্ছে, এভাবে যদি তারা করতে থাকেন, ইনশাআল্লাহ অচিরে এই মাদ্রাসা জামিয়াতে রূপান্তরিত হবে ইনশাআল্লাহ।
মারকাজুত তাকওয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই পুরস্কার বিতরণ অনুষ্ঠানে আমরা এতক্ষণ প্রত্যক্ষ করলাম যে এই মাদ্রাসার ছাত্ররা, ছোট ছোট ছাত্ররা কি সুন্দরভাবে কিভাবে নামাজ পড়তে হবে, কিভাবে একটা মুসলমানের জিন্দিগি চলবে, এই সকল বিষয়গুলি বর্ণনা করেছেন। আর এই ধরনের একটা মুসলমানের সন্তান কিভাবে তার জীবন যাপন করবেন সেইগুলি শিক্ষা দেওয়া, ইসলাম ধর্মে কিভাবে বলেছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম কি শিক্ষা দিয়েছেন বাচ্চাদেরকে, ওই শিক্ষাগুলি ওই শিক্ষায় শিক্ষিত করা প্রত্যেকটা মুসলমানের জন্যই ফরজ। বিশেষ করে এই পরিমাণে ইলমে দিন শিক্ষা করা ফরজ, যেই পরিমাণ ইলমে দিন শিক্ষা করলে সে দুনিয়ার মধ্যে হালাল এবং হারাম এবং ভালো কাজগুলি কিভাবে করতে হবে, নামাজ রোজা ফরজ এইগুলি কিভাবে আদায় করতে হবে, এইগুলি জানতে পারে, এই পরিমাণ ইলম শিক্ষা করা দেওয়া ফরজ। অতএব আমি মনে করি প্রত্যেকটা অভিভাবকের কর্তব্য হবে নিজের ছেলে মেয়েদেরকে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করা। যতদিন পর্যন্ত নিজেদের ছেলে মেয়েদেরকে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত না করা যাবে, ততদিন পর্যন্ত আমাদের বর্তমান সমাজের মধ্যে, পরিবার পরিজনের মধ্যে যেই ধরনের ফেতনা ফাসাদ এবং অসামাজিক কাজ দেখা যাচ্ছে, এইগুলি বন্ধ হবে না। সমাজের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করতে হলে আমাদের সন্তানদেরকে কোরআন এবং সুন্নাহর শিক্ষায় শিক্ষিত করতে হবে। মাকার মারকাজুত তাকওয়া পরিপূর্ণ তাকওয়ার ভিত্তিতে এগিয়ে যাক।
দ্বীনি শিক্ষা, কোরআনের শিক্ষা মানুষকে স্বাধীনতার শিক্ষা দেয়, পরাধীনতার শৃঙ্খল থেকে মানুষকে মুক্ত করে। পক্ষান্তরে অন্যান্য শিক্ষা মানুষকে গোলামিয়াত এবং দাসত্বের শিক্ষা দেয়, আর ধর্মীয় শিক্ষা মানুষকে স্বাধীনতা অর্জনের শিক্ষা দেয়। এজন্য আপনারা ইতিহাসের পাতায় দেখেছেন, এই ভারতবর্ষকে ব্রিটিশ শাসন মুক্ত করার জন্য ওলামা একরাম জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন। আমাদের মুরব্বী দেওবন্দ মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা, দেওবন্দ মতাদর্শের যিনি প্রবর্তক হযরত মাওলানা কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি শ্যামলী ময়দানে ব্রিটিশের বিরুদ্ধে জেহাদ করেছেন এবং তার সেই জেহাদে হাফেজ জামেন শহীদ রহমতুল্লাহ শহীদ হয়েছেন। পরবর্তীতে ব্রিটিশ মুক্ত করার পরে পরবর্তী যে পাকিস্তান উনিশশো সাতচল্লিশ সালে, সেখানেও এই দিনী শিক্ষা শিক্ষিত লোকেরা, এই ওলামায়ে দেওবন্দের সূর্য সন্তানরা পাকিস্তান অর্জনে অবদান রেখেছেন। আপনারা জানেন উনিশশো সাতচল্লিশ সালে তৎকালীন পাকিস্তান, তৎকালীন পশ্চিম পাকিস্তান, বর্তমান পাকিস্তানের স্বাধীনতার পতাকা উত্তোলন করেছিলেন শব্বির আহমদ উসমানী রহমতুল্লাহ আলাইহি। বর্তমান বাংলাদেশ, তৎকালীন পূর্ব পাকিস্তানের স্বাধীনতার পতাকা উত্তোলন করেছিলেন একজন দিনী শিক্ষা শিক্ষিত এই দেওবন্দি মতাদর্শের একজন সূর্য সন্তান হযরত মাওলানা জাফর আহমদ উসমানী রহমতুল্লাহ আলাইহি। উনিশশো একাত্তর সনে বাংলাদেশকে পাকিস্তানি শাসকদের জুলুম শোষণ থেকে বৈষম্যমুক্ত সমাজ গড়ার জন্য যে মহান ব্যক্তিত্বের নেতৃত্বে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ হয়েছিল, তিনিও দারুল উলুম দেওবন্দের একজন নন্দিত রঞ্জন সূর্য সন্তান হযরত মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী রহমতুল্লাহ আলাইহি। এই জন্য বাংলাদেশকে দুর্নীতিমুক্ত, শোষণমুক্ত এবং বৈষম্যমুক্ত রাষ্ট্র হিসাবে গড়তে হইলে দ্বীনি শিক্ষার ব্যাপক প্রচার এবং প্রসার ঘটাতে হবে। সেই উপলক্ষেই মারকাজুত তাকওয়ার মতো প্রতিষ্ঠানের প্রতিষ্ঠা। এই জন্য আমাদেরকে এই ধরনের প্রতিষ্ঠানকে এগিয়ে নিতে হবে, তাহলেই দেশে দুর্নীতিমুক্ত হবে, সন্ত্রাসমুক্ত হবে, নৈরাজ্যমুক্ত হবে, প্রত্যেকটা মানুষ তাদের অধিকার ফিরে পাবে, সমাজের প্রত্যেকটা স্তরে ইনসাফ এবং ন্যায়ের শাসন প্রতিষ্ঠা হবে। আমি কোরআনে কারিমের যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক বলছেন যে আমার বান্দাদের মধ্যে হইতে ওলামা একরামই আমাকে ভয় করে। এই জন্য ওলামা একরামের নেতৃত্ব সমাজের প্রত্যেক স্তরে প্রতিষ্ঠা করলে সেখানে তাকওয়ার সমাজ এবং ইনসাফ এবং ন্যায়পূর্ণ সমাজ, বৈষম্যমুক্ত সমাজ প্রতিষ্ঠিত হবে। আল্লাহ পাক আমাদেরকে মারকাজুত তাকওয়ার আমি এই প্রতিষ্ঠান যেন উত্তরোত্তর উন্নতি হয় এবং একটা জামিয়ায় রূপান্তরিত হয়, এই প্রতিষ্ঠানের যিনি প্রতিষ্ঠাতা পরিচালক আমার অত্যন্ত প্রিয় ছাত্র, হাজারো হাজার ছাত্রের মধ্যে সে আমার কলিজার টুকরা তুল্য। আমি এখানে অনেক ব্যস্ততার মধ্যে এখানে উপস্থিত হয়েছি, অনেক সময় এখানে আমার ঘন্টা একটু কমতি হয়েছে, এটা তার প্রতি আমার অত্যন্ত এরকম ভালোবাসা এবং স্নেহের কারণে আমি প্রতিষ্ঠানের সকল যারা শিক্ষক, ছাত্র, শুভাকাঙ্ক্ষী, শুভানুধ্যায়ী এবং প্রতিষ্ঠানের যারা ডোনার সহযোগী সকলের উন্নতি কামনা করে, সকলের নেক হায়াত কামনা করে এবং এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর উন্নতি কামনা করে এবং এই প্রতিষ্ঠানের জন্য একটা স্থায়ী জায়গার ব্যবস্থা হয়, সেখানে দেওবন্দের মতো একটা জামিয়া হয়। আল্লাহ পাক এই প্রতিষ্ঠানের পরিচালক এবং এই প্রতিষ্ঠানের যারা শুভানুধ্যায়ী শুভাকাঙ্ক্ষী, যারা প্রতিষ্ঠানের কমিটিবৃন্দ, সকলকে আল্লাহ পাক তৌফিক দান করেন।
শিক্ষা, সুশিক্ষাই জাতির মেরুদণ্ড। আজকে নব্বইয়ের ঊর্ধ্বে যে দেশে মুসলমান, এই দেশের শিক্ষা কারিকুলামে ইসলামী শিক্ষার কোনো মূল্যায়ন নেই, বরং ধর্মীয় শিক্ষার বিপরীতে স্কুলগুলোতে গানের শিক্ষক, নাচের শিক্ষককে প্রাধান্য দেওয়া হচ্ছে। আমি আজকের এই সেমিনার থেকে দাবি জানাবো, বাংলাদেশের প্রাইমারি স্কুলগুলোতে আজকে ছাত্রছাত্রীর অভাব দেখা দিচ্ছে। কেন? এদেশের বেশিরভাগ মানুষ মুসলমান। এদেশের মানুষ চায় ইসলাম ধর্ম শিক্ষা সহ জাগতিক শিক্ষায় বাচ্চারা শিক্ষিত হোক। আজকে প্রাইমারি স্কুল থেকে এই মাদ্রাসামুখী হচ্ছে এই ছাত্রছাত্রীরা। মারকাজুত তাকওয়া অত্যন্ত সুন্দরভাবে পরিচালিত হচ্ছে। এই মাদ্রাসার শিক্ষক এবং যারা পরিচালক তাদেরকে আমি ধন্যবাদ জানাই। বিশেষ করে এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক আমাদের আমাদের ফসল হযরত মাওলানা Mufti Al Amin সাহেবকে ধন্যবাদ জানাই। উনি উলামায়ে কেরামদের পরামর্শে নিয়ে মাদ্রাসাকে পরিচালনা করে যাচ্ছেন, মারকাজুত তাকওয়াকে পরিচালিত করছেন। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করুন এবং মাদ্রাসার ছাত্র, শিক্ষক, অভিভাবকদেরকে কবুল করুন। আমি হাদিস যেটা পড়েছি এটা সারমর্ম হলো, প্রত্যেকটা বাচ্চাই ইসলাম ধর্ম কবুল করার যোগ্যতা নিয়ে দুনিয়াতে পয়দা হয়, জন্মগ্রহণ করে। মা বাবা তাকে ইহুদি বানায়, নাস্তিক বানায়, অগ্নিপূজক বানায়। সুতরাং আমরা যেহেতু মুসলমান, আমাদের সন্তানদেরকে জাগতিক শিক্ষার পাশাপাশি মুসলিম সন্তান হিসাবে যাতে গড়ে তুলতে পারি এবং আগামীতে এই দেশ পরিচালনায় যাতে প্রশাসনের সর্বক্ষেত্রে যাতে আমাদের সন্তানরা ভূমিকা রাখতে পারে।